নিজের ইচ্ছাতে ব্যস্ত টাইমের মধ্যে দিয়েও আসলাম, মানে নতুন একটা এক্সপিরিয়েন্স গেদার করার জন্য। আচ্ছা। আসলাম, ভালো লাগতেছে।
কি কি গিফট পেলেন?
গিফট হিসেবে একটা কোরআন শরীফ পেলাম, যেটা সবচেয়ে বেশি ভালো লাগলো। একটা কলমদানি ছিল, কলম ছিল, পানির বোতল আর কিছু জিনিস ছিল। এখন তো পুরোটা উৎসব মুখর একটা শরীর দেখতেছি, সবাই সবার মতো আনন্দ করতেছে, সবাই মিলেমিশে, মানে কোনো সংঘর্ষ তো দেখতেছি না, খুবই ভালো লাগতেছে। রাজনীতি তো ওটা সবাই সবার মতো, এটা তো একটা নিজেদের শালীনতা তো নিজের কাছে, শালীনতা তো দরকার মেয়েদের জন্য, তো ওই হিসেবে সবাই সবার মতো শালীন।
ছাত্র শিবির কর্তৃক একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের মানে লাইফ সম্পর্কিত একটা প্রোগ্রামে। এখানে আমি মনে করি যে আমি আমার লাইফ সম্পর্কে আমার গোল কি হওয়া উচিত, আমার নেক্সটে আমি কিভাবে নিজেকে উপস্থাপন করতে পারবো মানুষের সামনে, আমার টার্গেট কি হবে, এগুলো সবকিছুই আমি আজকে সেটা নলেজ সব গ্যাদার করতে পারবো এবং সেই হিসাবে আমি অনেক নিজেকে প্রাউড ফিল করবো। ছাত্র শিবিরের সাথে এখন পর্যন্ত আমরা কেউই, আমাদের প্রথম বর্ষে যারা আছে তারা র্যাগিং এর সাথে এরকম কিছুই মানে সংযোগ দেখিনি, অথবা আমরা এরকম কিছুই দেখিনি যে তারা আমাদেরকে কোনো ব্রেক দিচ্ছে অথবা আমাদেরকে ডিস্টার্ব করছে। আমরা আসলে, আমরা যে হলে আছি, আমরা হলে আসলে নিজেদেরকে অনেক সেফ ফিল করি। আমরা আমাদের পড়াশোনা, আমরা আমাদের ক্যারিয়ার সম্পর্কিত সবকিছুই আমরা আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, আমরা সেটা ফিল করতে পারি এবং ভার্সিটি সম্পর্কে আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সন্তুষ্ট আছি ছাত্র হিসাবে।